আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পনেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার চলে আসলাম গাজীপুর টঙ্গী পাখির হাট। এ হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। নির্বাচনের পর ফুল জমজমাট হয়েছে টঙ্গী হাটটি। তো চলুন বেশ দেখে আসি, আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে আজকে আমরা ফার্স্টে বেবি দিয়েই শুরু করব।
জি বেবি, জি
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে, সব কি ককাটেলের বেবি?
কোকাটেলের বেবি, এখানে গ্রে কালার আছে আর হলো লুটিনো আছে। গ্রে কালার মাত্র এক হাজার টাকা, আর লুটিনো গুলি দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ, চোদ্দশো টাকা। বয়স কেমন ভাই?
বয়স আছে এগুলি বিশ থেকে পঁচিশ দিন তিরিশ দিনের ভিতরে, আরো এক মাস লাগে।
আর কতদিন হ্যান্ড ফিডিং এ থাকবে? আরো এক মাসের মতো। নিয়ে তো ট্যামা করাতে পারবে।
জি জি
আর এই জায়গায় আর অনেক সুন্দর বড় আছে রানিং পেয়ার,
হ্যাঁ বড় আছে। মেলটা একদম এক বছর বয়স, এটা মিটিং কল দিচ্ছে। আর ফিমেলটা ডিম বাচ্চা করে নাই, আরো দুই আড়াই মাস লাগবে। এই দুইটা মিলাই নিলে চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এই জায়গায় বাজিগার আছে ভাই,
বাজিগার আছে, বাজিগার গুলি মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যেই জোড়া নিতে পারবে।
রানিং না নিউ অ্যাডাল্ট?
না এগুলি নিউ অ্যাডাল্ট
নিউ অ্যাডাল্ট। আর এই জায়গায় লাভ বাট আছে দেখা যায়,
লাভবার্ড, এটা নিউ অ্যাডাল্ট মানে নিউ অ্যাডাল্ট পাখি, এটা পড়বে চার হাজার টাকা, পায়ে ক্লোজ রিং দেওয়া।
ক্লোজিং দেওয়া আছে। ভাই এই জায়গায় ককাটেল আছে দুটা, দুই মিনিট কালার,
কোকাটেল আছে, একটা হচ্ছে পাল, পালটা ফিমেল বাচ্চা করা পাখি, লটিনোটা মেল। এই দুইটা মিলাই নিলে পড়বে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর লাভ বাটের জায়গায় আছে আর কিছু?
হ্যাঁ এই জায়গায় লাভবার্ড রয়েছে, এখানে ভায়োলেট আছে এবং আপনার নন রিং এর পাখি আছে রোজি।
হ্যাঁ
এগুলি তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই পাখিগুলি নিতে পারবে। এখানে ভায়োলেটও আছে।
ভায়োলেট। আর এই জায়গায় আছে আরো লাভবাট।
এই জায়গায় আছে এক বছর বয়সের পাখি, এগুলি মোটামুটি সব পাখি একদম ফুল বয়সে। এখানে যেটা ইউইং, ইউইংটা একদম ডিম পাড়া বাচ্চা করা ফিমেল, দুইবার বাচ্চা করছে।
হ্যাঁ, বাচ্চা করা
হ্যাঁ মেলটা সেল হয়ে গেছে। আর লুটিনো রেড আই আছে, এটা মেল হিসাবে, আর green opaline female male হিসাবে আছে। এখানে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে জোড়া নিতে পারে।
পাঁচ থেকে ছয় হাজার টাকা জোড়া। আর উপরে দেখা যায় এক পিস লাভবাট।
উপরে এক পিস আছে, এটা ফিমেল হিসাবে আছে, এটা পঁচিশশো টাকা, রেড হেড অফ লাইন।
আর এই জায়গার গুলো ভাই
এখানে আছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো।
তিন হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা। এক পিস সান আছে টেম করা,
সান আছে টেম করা, টেম করা মাশাআল্লাহ, ও ডাক দিলে আসে। এটার চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চাওয়া দাম। আর বাজিগার গুলো ভাই
এখানে বাজিগার ক্লাসিক এবং রেমবো আছে, এখানে আটশো থেকে এক হাজার টাকার মধ্যে নিতে পারবে।
সবগুলো রানিং না নিউ অ্যাডাল্ট?
না এখানে নিউ আছে, রানিং আছে।
রানিং নিউ অ্যাডাল্ট দুইটাই আছে। আর সিঙ্গেল এই জায়গায় লাভবাট দেখা যায়
লাভবার্ড এটা ফিমেল হিসেবে আছে, নিউ অ্যাডাল্ট ফিমেল, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটা কি কিং কোয়েল?
কিং কোয়েল ডিম বাচ্চা করা পাখি, যদি কারোর লাগে, এটা আরো বাচ্চা করছে। সিলভার কালারটা মেল, আর এটা হচ্ছে আপনার ফিমেল, এই দুইটা মিলাই নিলে পড়বে মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, আর নিচে এই জায়গায় লুটিনো বাজিগার আছে,
লুটিনো আছে এখানে বিভিন্ন কালারের মধ্যে আছে, গোলফেজ আছে। এখানে পার পিস বলে দেই, পার পিস পাঁচশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে।
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
আজকে এই পর্যন্তই।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দেন।
অবশ্যই আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
Delivery সারা বাংলাদেশ, প্রত্যেকটা পাখিতে তো দামাদামের অপশন আছে,
ইনশাআল্লাহ ডেলিভারি সারা বাংলাদেশ। প্রত্যেকটা পাখি দামাদামি অপশন।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা টঙ্গী হাটের আজকে?
ভালো না, বাজার ভালো না।
তাই কি নিয়ে আসছেন আজকে?
এক জোড়া রিগনেট।
এটা রিংনেট, এটা কি জোড়া?
জি জি জোড়া।
কেমন বয়স?
বয়স রানিং পাখি, রানিং পাখি।
রানিং। এই বয়সে কি ডিম বাচ্চা পাবে?
জি, এই সিজনে করাইতে পারবে এটা।
এই সিজনে পাবে।
হ্যাঁ জি জি, দুইটা আইটেম, দুইটা আইটেম একদম একদম super টেম, super টেম।
ক্যাম্প করা দুইটাই, ফ্লাইং ট্যাম না সুপার টেম? Super tame.
জি জি
রুমে ছেড়েও পালতে পারবে, ছেড়েও পালতে পারবে।
জি, ছেড়ে ছেড়ে রাখতে পারবে, ছেড়ে রাখতে পারবে।
অনেক সুন্দর মা আসলে। জোড়াটা কত যাচ্ছেন ভাই?
সাত হাজার টাকা চাওয়া দাম।
সাত হাজার টাকা।
জি জি জি, সুযোগ আছে, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে? ফোন নাম্বার আর লোকেশন?
আমার phone number zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta. কথা বলা দুইটা মেল টিয়া পাখি আছে আমার কাছে, একদম ফ্লাইং টেম।
হ্যাঁ, ক্লায়েন্ট টেম, যাই নিবে কথা শুনে দেখে নিতে পারবে।
জি, চারটা পাঁচটা করে কথা বলা, একদম কথা, হ্যাঁ ওপেনে।
যদি কারো লাগে অবশ্যই ভাই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ফোন ঢুকছে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই ভালো। ভাই হাতে অনেক পাখি দেখা যাচ্ছে, ট্যাম করা পাখি নাই?
ভাই ভাই কি বলেন, আমি আছি আবার টেম থাকবেন, একটা কথা হলো। এই দুটাই টেম ভাই, এই দুটাই টেম, একবারে সুপার টেম ভাই।
এটাই তো দেখতেছি, এই দুইটাই ট্যাম, সুপার ট্যাম। বয়স কেমন?
এগুলো বয়স সাড়ে ছয় মাস করে আছে।
একা একা খেতে পারে?
একা একা সেলফিট আট দশ পনেরো হাতের মধ্যে থাকলে ডাক দিবেন, ফ্লাই করে চলে আসবে।
তাই হেভি পালের বেবি।
এটা কিন্তু হেভি পালের বেবি। হ্যাঁ আপনি দেখেন, এটা চাওয়া দাম পার পিস আটত্রিশশো টাকা, দামাদামি করার অপশন আছে, শীষে অ্যাক্টিভ।
কত যাচ্ছেন? আটত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামের অপশন আছে।
হ্যাঁ দামাদামি করার অপশন আছে।
এই পাশে লাভবার্ড দেখা যায়,
হ্যাঁ লাভবার্ড ভাই, হেভি মিউটেশন
হেভি হাই মিউটেশনের।
একদম
পাও বয়স কেমন এগুলোর ভাই?
ভাই। দুই পেয়ার আছে আপনার ডিম বাচ্চা করা, আর একটা আছে বেবি, এই যে এটা।
এক পিস বেবি আছে না?
হ্যাঁ ছেলে পাখি
রানিং রানিং গুলো কত করে চাচ্ছেন?
ভাই। রানিং গুলো চাওয়া দাম আপনার এই যে আপনার অরেঞ্জ হেড যেটা, এটা পাঁচ হাজার টাকা চাওয়া, আর রেড হেড যেটা, এটা সাড়ে চার হাজার টাকা, দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ, আর বাচ্চাটা
বাচ্চাটা ভাই বাইশশো টাকা চাওয়া।
ট্যাম করা, ট্যাম করা বাচ্চাটা বাইশশো টাকা চাওয়া যায়।
হ্যাঁ টাইম করা। জি আমার
সবগুলোই তো আলোচনার সাপেক্ষে আর কি।
জি জি ভাইয়া জি
আর এই জায়গায় কিছু বাজিগার দেখা যায়,
ভাই, বাজিগর গুলো আজকের জন্য গিফটের জন্য আছে ভাইয়া।
গিফট দিবেন দর্শকের?
হ্যাঁ
কিসের সাথে গিফট দিবেন ভাই?
ভাই, আপনার যদি কেউ আজকে এক জোড়া লাভবার্ড ক্রয় করে আমার থেকে, ওখান থেকে যে কোনো এক পেয়ার বাজিগর নিতে পারবে একদম ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি। তাই
এক জোড়া লাভবার্ড কিনলে এক জোড়া বাজিগর ফ্রি।
এক জোড়া লাভবার্ড কিনলে এক জোড়া লাভ বাজিগার ফ্রি।
হ্যাঁ এই এইটা যদি আমার থেকে কেউ ছয় হাজার টাকায় কালেকশন করে, এটা যদি কেউ ছয় হাজার টাকায় কালেকশন করে, দুইটা ট্যাম এক জোড়া বাজিগর গিফট,
হ্যাঁ, এটার সাথে এক জোড়া বাজিগার গিফট,
দেখে চয়েস করে নিতে পারবে।
তোমার phone number location?
Zero one seven three eight seven double eight three one five, location Kaliakair Chandra, home delivery possible available. এটা শুধু আজকের জন্য অফার।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি, অনেক সুন্দর ককাটেলের বেবি দেখা যায় মাশাআল্লাহ, দুই পিস।
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই কেন কি দুইটা দুই মিউটেশনের?
না, এলবিনো আছে আরো, ওইটা হেভি পাল এলবিনো এই যে আরো আছে।
অ্যালবিনিও, এটা অ্যালবিনিও, অ্যালবিনিও আরো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়স কেমন এগুলো?
এটার বয়স আঠাইশ উনত্রিশ দিন, আর ওই হেভি পালটার বয়স হচ্ছে পঁচিশ দিন।
হ্যাঁ, এগুলো কত করে চাচ্ছেন না?
এগুলো বাইশশো করে চাওয়া, একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা হালকা হালকা পাতলা খায়, বক্স থেকে বেরিয়েছে তিন চার দিন আগে, বাবা মার সাথে খায়।
এখনো কি হ্যান্ড ফিটিং আছে? একা একা কিছুটা খেতে পারে।
হ্যাঁ, কিছুটা খেতে পারে।
আর এই জায়গায় কি এগুলো বাজিগার? ভাই বাজিগার এটা কি পেয়ার?
হ্যাঁ, এটা পাঁচশো টাকা পেয়ার পড়বো।
পাঁচশো টাকা পেয়ার, New adult.
হ্যাঁ, নিউ অ্যাডাল।
আর এই জায়গায় লাভবার্ড দেখা যাচ্ছে
এইখানে চার হাজার ছয়শো টাকা চাওয়া, এটা একদম পঁয়তাল্লিশশো।
চার হাজার ছয়শো টাকা চাওয়ার জোড়া।
এটার ছেলে মেয়ে আছে এখানে, বাচ্চা আছে, এই পেয়ারটার বাচ্চা একটা মেয়ে।
তাই এই জায়গায় বাচ্চা আছে ওদের, অনেক সুন্দর যে। আর এই জায়গায় এগুলো কি বেবি?
এইটা এইটার বাচ্চা, তিন মাসের মতো বয়স, এটা তিন হাজার পড়বে একদম।
তাই বেবি গুলো কত করে চাচ্ছেন? একদম তিন হাজার টাকা। আর এটি?
হ্যাঁ, সেম আছে। আর এইটা সাড়ে তিন চাওয়া, রানিং পেয়ার, নিচেরটা মেল, উপরে একটা ফিমেল, এটা সাড়ে তিন চাওয়া।
হ্যাঁ, রানিং পেয়ার, এটা কত যাচ্ছে? সাড়ে তিন। আর এই জায়গার গুলো?
আর এইখানে এই দুইটা জোড়া, অরেঞ্জ রেড আর রেড রেড, এটা জোড়া, এটা পঁয়তাল্লিশশো চাওয়া দাম।
হ্যাঁ, এর জোড়াটা কত যাচ্ছে? আর এই দুটা?
আর এইখানে দুইটাই ফিমেল, এইটার বয়স চার মাসের প্লাস, গ্রিনটা।
হ্যাঁ, গ্রিলটা
আর এইটা হচ্ছে প্যাস্টেল, এটার আপনার ই পঁচিশশো টাকা চাওয়া দাম, এটা পনেরোশো টাকা পড়বে।
এটা কত যাচ্ছে? পনেরোশো টাকা।
এই আর যদি কেউ বাচ্চা লাগে ককাটেলের বাচ্চা আরো আছে ছোট, দিতে পারবো, ককাটেলও দিতে পারবো ইনশাল্লাহ, বাসাতে পেয়ে নিবো।
হ্যাঁ, যে কোনো ককাটেলে বাচ্চা চাইলে আপনার ভাই। তাই ফোন নাম্বার আর লোকেশনটা share.
Zero one seven double two five four two zero six one, Ashulia Zirabo Savar.
location. ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
কি নিয়ে আসছেন আজকে টঙ্গী হাটে?
এই যে একটা চিল নিয়ে আইছি ভাই, সুপার টেম।
চিল নিয়ে আসছেন, সুপার টেম।
জি জি, সুপার টেম, সুপার টেম।
উড়ে চলে যাবে না ভাই?
না, এটা সুপার টেম ভাই, এটা যাইবো না ভাই।
এবার সারা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সারা আছে।
বয়স কেমন?
এটার বয়স ভাই দেড় বছর প্লাস, দেড় বছর।
দেড় বছর প্লাস। এটা কি খাবার খায় ভাই?
এটা মুরগি খায়, আপনার মাছ খায়, মুরগি আর মাছ।
মুরগি মাছ খায়।
আমার নাম হলো বাচ্চু।
বাচ্চা বলে ডাক দিলে চলে আসে।
বাচ্চু বললে ডাক দিলে চলে আসবে।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাইতেছি সাত হাজার।
সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা কম হইল।
দামাদামির অপশন আছে? কিছুটা অপশন আছে, দামাদামি দামাদামি করে নিতে পারে। ভাই ফোন নাম্বার আর location?
Phone number zero one four zero two seven two five double one four, location Savar, সারা বাংলাদেশ, সমস্যা নেই।
Delivery? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কবির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
ভাই এই দুটো কি হ্যাঁ তাহলে কি জোড়া?
এটা আজব। হ্যাঁ জোড়া।
মেল ফিমেল আছে নাকি?
হ্যাঁ মেল ফিমেল।
এটা কি আবার ট্যাম করা নাকি ভাই?
হ্যাঁ টেম করা, সুপার টেম এগুলো।
সুপার ট্যাম।
কামড় টামড় দেবে না? না, এগুলো কি খাবার খায় ভাই?
না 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 না, এগুলো এক ফুট খায়। এই যে আপনি বিলাইয়ের খাবার।
এক্সপোর্ট বিলাইয়ের খাবার খায়।
হ্যাঁ,
জোড়াটা বয়স কেমন?
এটা মাদিটা পেড়ে বাচ্চা পেড়ে মাদিটা।
এটা বাচ্চা পেটে?
হ্যাঁ বাচ্চাটা মাদিটা, আর এটা মেল।
তাই কতদিনে কতদিনে বাচ্চা দেয় এগুলো ভাই?
এটি ভাই আর সর্বোচ্চ মাসখানেকের মধ্যে বাচ্চা দিবে।
তাই কত যাচ্ছেন জোড়াটা?
জোড়া চাচ্ছি আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ
আর এই জায়গায় গ্রিন চিক কুনুর দেখা যায়, সাত হাজার টাকা জোড়া গ্রিন চিক।
হ্যাঁ, এগুলো সাত হাজার টাকা জোড়া জোড়া।
আসলে হলুদ টিয়া পাখি দেখা যায় ভাই।
হ্যাঁ, এটা পেয়ার হলো পাঁচচল্লিশ হাজার। ফিমেলটা কথা বলে, কথা বলে, Running pair.
ফিমেলটা কথা বলে, রানিং পেয়ার। আর এই পাশে কি পাইনাপেল?
এটা পাইনাপেল সাত হাজার, ডিম বাচ্চা করা।
পাইনাপেল কুনুরটা কত যাচ্ছে? সাত হাজার টাকা। এটা কি ভাই?
এটা জানলে কোনো।
জান্ডি কুনুর কত যাচ্ছে ভাই?
হ্যাঁ, এই জোড়াটা চাচ্ছি আপনি বিশ হাজার টাকা। মেলটা টেম, হ্যাঁ ডিএনএ কার্ড আছে।
বিশ হাজার টাকা। ডিএনএ কাট আছে।
হ্যাঁ হ্যাঁ পাইনাপেল এই জোড়াটা সাত হাজার ভাই।
আর এই পাশে কি পাইনাপেল? পাইনাপেল এটা কত যাচ্ছে?
এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
সাত হাজার টাকা। এই পাশে কি বিড়াল?
হ্যাঁ ভাই, এটা ছেলে ছেলে বিড়াল।
এটা কি মেল মেয়ে না ছেলে? পার্সিয়ান।
হ্যাঁ পার্সিয়ান ভাই।
কেমন বয়স এটা?
এটা আপনার আঠাল আঠাল হয়েছে ভাই।
ভ্যাকসিন করা?
হ্যাঁ ভাই, ভ্যাকসিন করা।
এটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
হ্যাঁ, zero one six four six nine eight one three six three.
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন। Location delivery তো দিয়ে থাকেন।
ডেলিভারি বাংলাদেশে বাইরে হলে সম্পূর্ণ টাকা পেমেন্ট আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে হলে ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি। এই যে সিঙ্গেল একটা স্ল্যাব বার দেখা যায়,
হ্যাঁ এটা মেয়ে পাখি, এটা টেম পাখি।
মেয়ে পাখি, ট্যাম করা, কামড় টামড় তো দিবে না,
হ্যাঁ টেম, কামড় টামড় দেবো না, বাচ্চারা ধরতে পারবো, খেলাধুলো করতে পারবো।
রুমে ছেড়েও বলতে পারবে।
হ্যাঁ রুমে ছেড়ে পালতে পারবো।
কত যাচ্ছেন এটা?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
পনেরোশো।
আর এই যে বাজিগার দেখা যায়,
বাজিগার এগুলো পাঁচশো টাকা জোড়া, সেমি অ্যাডাল।
পাঁচশো টাকা জোড়া সেমি অ্যাডাল্ট। আর এই পাশে লুটিনো অ্যালবিনিও
এগুলো লোটেনো জোড়াটা এক হাজার টাকা, এলবিনোটা আটশো টাকা। এটা রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। নিচে আরো বাজিগার দেখা যায়
হ্যাঁ নিচে বাজিগার আছে, এগুলো রানিং পাখি ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। ককাটেল অ্যালবিনিও,
ককাটেল এটা ডিম বাচ্চা করা রানিং, বড় সাইজের পাখি দেখেন, অনেক বড় অ্যালবিনো, দুটাই অ্যালবিনো।
অ্যালবিনিও নাকি? এই পেয়ারটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন পেয়ারটা?
এটা ছেলে মেয়ে কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। এটা প্যাটটা ছ হাজার টাকা, ছয় হাজার টাকা চাইতেছি, আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
ছয় হাজার টাকা। আর ডায়মন্ড আপ
ডায়মন্ডটা গুলো আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস।
চারশো টাকা পার পিস। আর নিচে আরো বাজিগার আছে, এগুলো কেমন দাম?
নিচে বাজিগুলো পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস।
পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস। আর ককাটেল এই পাশে
এখানে একটা ককেটা আছে, হোয়াইট কালারটা ছেলে আর সিনামনটা হলো মেয়ে। এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। ওই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ধবলক।
Location. ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাবে এর কাছে আজকে মাশাআল্লাহ।
লাভবাট,
জি লাভবান।
এই জায়গায় অনেক সুন্দর লাভবাট আছে এক পেয়ার, রানিং পেয়ার।
জি Running pair.
পেয়ারটা কত যাচ্ছেন?
পেয়ারটা আমি চার হাজার টাকা চাচ্ছি, চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই জায়গায় আরো কিছু লাভবাট আছে, এটা কি পেয়ার পেয়ার আছে?
জি, এই দুটা পেয়ার, এই দুটা পেয়ার।
কোন পেয়ার কেমন চাচ্ছেন?
এই পেয়ারটা হলো সাড়ে চার হাজার টাকা, এটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। নিচে বাজিগার আছে
বাজিকা সব লোটে না, এগুলো হলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকার। এই পাশে গুলো
এগুলো হলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা। নিচে আরো বাজিগার দেখা যায়, এগুলো
এগুলো হলো চারশো টাকা, পাঁচশো টাকা জোড়া।
ডায়মন্ড আপ।
ডায়মন্ডটা বারোশো টাকা জোড়া।
আর নিচে ককাটেল আছে অ্যালবিনিও জোড়া,
জি, অ্যালবিনো জোড়াটা সাড়ে চার হাজার টাকা, লোটানো জোড়াটা সাড়ে চার হাজার টাকা, আর এই জোড়াটা হলো চার হাজার টাকা।
জোড়াটা চার হাজার টাকা। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Phone number zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই হাতে এটা কি ককাটেল অ্যালবিনিও টেম করা,
জি ভাইয়া ককাটেল ভাইয়া, অ্যালবিনো ভাইয়া। হ্যাঁ ট্যাম করার কথা বলে ভাই।
কথা বলে? এই সিঙ্গেল না পেয়ার?
হ্যাঁ দুইটা মাস্টার পেয়ার আছে ভাই, পেয়ার আছে দুইটাই ট্যাম করে দুইটাই কথা বলে, দুইটাই কথা বলে ভাইয়া।
দুইটাই টেম করা, দুইটাই কথা বলে।
জি পেয়ারটা হচ্ছে ভাই ছয় হাজার টাকা ভাই, আর সিঙ্গেল চাইলে চার হাজার টাকা ভাই।
পেয়ারটা কত চাচ্ছেন? বয়স কেমন?
এয়ারটেল মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার।
জি
পাশে আরেক পিস গেরে ককাটেল দেখা যায়,
জি ভাই এটা কথা বলে ট্যাম করা ভাই।
কথা বলে টেম করা প্লাস।
হ্যাঁ এটা আট মাস বয়স ছেলে।
এটা বয়স কেমন? এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ এটা চাইছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি ভাই লাফাট আছে ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করে একবার।
পাশে লাভবার্ড দেখা যায় দুই পিস, দেখি মিউটেশন বলে লুটিনো।
এটা লোটেনু ভাই। জি আচ্ছা পাঁচ হাজার টাকা ভাই।
পেয়ারটা কত যাচ্ছেন? পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া আলোর সুযোগ আছে ভাইয়া।
আলোচনার সুযোগ আছে? ফোন নাম্বার লোকেশনটা শেয়ার কর।
Phone number zero one double eight double two double three four one seven, location Mirpur তেরো, সারা বাংলা ডেলিভারি সম্ভব ভাইয়া।
location. হ্যাঁ ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর সবুজ টিয়া পাখি আছে দেখছেন এক পেয়ার। যদি কারো পছন্দ টঙ্গী হাটে এসে দেখে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার দেয় না, সবসময় হাটে এসে থাকে, হাঁসের বাচ্চা বিক্রি করে ভাই। দেখছেন অনেক সুন্দর কালার জোড়াটা। ভাই জোড়াটা কেমন দাম চান? পাঁচ হাজার টাকা। দেখি ফিক্স প্রাইস না আলোচনা করতে পারবে? অনেক সুন্দর, যদি কারো পছন্দ হয় অবশ্যই টঙ্গী হাটে এসে দেখে নিতে পারবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাইয়া।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে পাখির পাশে এগুলো কি ভাই?
ভিডিও দিতে ভাইয়া এগুলা হইলো বেলজিয়াম হাঁসের বাচ্চা আর হ্যাঁ আর দেশি হাঁসের বাচ্চা।
পাখির পাশাপাশি কি হাঁস বিক্রি করে?
এগুলা পার পিস একশো টাকা, পার পিস একশো আট।
কেমন? পার পিস একশো টাকা,
এই যে সাদা যেগুলো, এগুলো একটা কিন্তু পাঁচ কেজি করে ওজন হয়, চার কেজি পাঁচ কেজি ছয় কেজি হয়।
একটা পাঁচ কেজি ওজন, অনেক বড় বড় সাইজ,
হ্যাঁ আর এই যেগুলো কিন্তু দেশি হাঁসের বাচ্চা, এগুলা পার পিস একশো টাকা।
একশো টাকা।
যদি কেউ বেশি নেয় তাহলে কম আছে, হালকা কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে।
আর এই যে টাইগার মুরগির বাচ্চা কিন্তু একটার ওজন ছয়শো সাতশো গ্রাম ওজন, একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস।
টাইগার মুরগির বাচ্চা, এগুলো কত করে বিক্রি? একশো ষাট টাকা পার পিস। আর এই জায়গায় বাজিগার পাখি আছে দেখা যায় ইউজ পরিমাণ,
এখানে ভাইয়া বাজিগার আছে আটশো টাকা জোড়া আছে, এক হাজার টাকাও আছে, আবার এক পিসের দাম এক হাজার টাকা আছে।
তাই এগুলো কি রানিং না নিউ অর্ডার?
এখানে টেম বাজিগার, টেম বাজিগার আছে। আর এই যে হলুদ গুলা যেগুলো, এগুলো হলো তিন মাস বয়স, এগুলা সাতশো আটশো সরি আটশো টাকা জোড়া।
আটশো টাকা।
এখানে টেমও কিন্তু আছে এক হাজার টাকা।
এমও আছে ভাই। এটা যাবা।
এখানে ফোন যাবা তিন হাজার, সাদাটা হলো ষোলোশো টাকা।
আর লাভবার্ড
এখানে লাভবার্ড তিন হাজার টাকা জোড়াও আছে, আবার চার হাজার টাকা জোড়াও আছে।
রানিং না নিউ অ্যাডাল্ট?
রানিং আছে। আর এখানে বাচ্চাও আছে, বাচ্চাগুলো তিন হাজার টাকা, ছয় মাস বয়স।
জেপি বাজিগার
জেপি গুলা ভাইয়া এখানে ফ্যামিলি প্যাকও আছে, যদি কেউ রানিং পেয়ার নেয় রানিং পেয়ারও আছে। বাচ্চা যেগুলা এগুলা তিন হাজার টাকা জোড়া, বড়গুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এই যে হলুদ এক পিস আছে পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ পার পিস পনেরোশো টাকা হলুদ।
এই যে সিঙ্গেল দুইটা সিঙ্গেল দুইটা মেল আছে পনেরোশো টাকা পার পিস।
আর এই জায়গার বাজিগার গুলো ভাই?
এগুলা ভাইয়া এখানে বার্লিশের ক্রোজ আছে এক জোড়া, এই জোড়াটাও পনেরোশো, এটাও পনেরোশো। যদি কেউ দুই জোড়া নেয় তাহলে পঁচিশশো টাকা।
আর ডায়মন্ড অফ
ডায়মন্ড অফ জোড়া তেরোশো টাকা, তেরোশো টাকা।
জোড়া তেরোশো টাকা।
এই কবুতর, এই
ভাই প্রিন্স পাখি,
প্রিন্স পাখি ভাইয়া এখানে জাম্বু প্রিন্স আছে এক জোড়া দুই হাজার টাকা, নর্মাল গুলো এক হাজার টাকা। আর এক জোড়া লং টেল আছে সাদার সাথে জোড়া, লং টেলটা হলো ফিমেলটা লাল, পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার।
হ্যাঁ একদম তিন হাজার। এটা কি মিউটেশনের বাজিগার ভাই?
এই হলো সব। এখানে আছে দুই জোড়া আছে ফেলো, দুই জোড়া আছে র্যাম্বো, এগুলো পঁচিশশো টাকা জোড়া ভাইয়া।
পঁচিশশো টাকা জোড়া, ফুল কালার ম্যাচিং জোড়া মাশাআল্লাহ, পঁচিশশো টাকা জোড়া।
একদম কালার দেখেন কত সুন্দর কালার।
লাভবার্ড পাঁচ হাজার টাকা জোড়া,
লাভবার্ড জোড়া পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং।
এবার রানিং পেয়ার।
হ্যাঁ
পাইনাপেল দেখা যায় এই জায়গায় অনেক,
পাইনাপেল ভাই এগুলো এখানে পাঁচটা আছে, পাঁচটা আইটেম, পাঁচটা আইটেম, একটা পড়বে সাড়ে চার হাজার টাকা, আর পার পিস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পাঁচটাই ট্যাপ করা
টেম কিন্তু এগুলা সব।
পঁয়ত্রিশশো টাকা। আর লাভবার্ড
আর এই যে পাকা আম আছে দেখেন এক জোড়া, দোনোটাই কিন্তু টেম।
অস্থির একটা কালার,
পাকা আম দুইটাই টেম, আর অরেঞ্জ দুইটা নন টেম, এটা হালকা টেম। এগুলা জোড়া হলো পাকা আম যেটা, এটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর এই ককাটেল কিন্তু জোড়া পাঁচ হাজার টাকা।
ককাটেলের জোড়াটা পাঁচ হাজার টাকা,
এই যে পাঁচ হাজার টাকা লটিনো, এটা বিগ সাইজ, এটাও পাঁচ হাজার। আর ফন্ট ইয়া আছে, এই এই সরি এটা হলো বলে এই ফন্ট ইয়া কালার, চিনামনের মধ্যে ক্রিম ফেস, ক্রিম ফেস, এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার, নিলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ নিলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর এই যে নিচে আছে ককাটেল,
নিচে আরো ককাটেল আছে দেখা যায়,
হ্যাঁ নিচে কিন্তু ককাটেল, এটা টেম, একদম ফুল টেম, এটা একদম ফুল টেম।
ফুল টাইম। এগুলো কত করে চাচ্ছে?
এটা ভাইয়া পঁচিশশো টাকা পিস, ফুল টেম, ঘরে ছাইরা বলতে পারবে, এটাও পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। লুটিনোটা এটা পঁচিশশো টাকা।
বিক্রি বিক্রি।
আর এগুলো কি খরগোশ?
হ্যাঁ খরগোশ ভাই ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া খরগোশের বাচ্চা। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার দেখি।
আরেকটা জিনিস আছে ভাই দেখাই
আনকমন কি আছে ভাইয়ের কাছে আরেকটা,
ভাই, এগুলা তো খুব কম পাওয়া যায়, সচরাচরে কম ভাইয়া।
অনেক সুন্দর, একবার কাঁচা হলুদ, হলুদ মেরে আনছেন নাকি ভাই স্প্রে করে?
দেখছেন কালার কি না কেন ভাইয়া, এটা অরিজিনাল হেভি পাল কিন্তু, এর উপরে কিন্তু হেভি পাল পাওয়া যায় না।
অরিজিনাল হ্যাপি পাল না,
এটা দামাদামি করলে বাইশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা ফিক্স।
একদম দুই হাজার টাকা।
এক পিস বাচ্চা আছে ভাইয়া, এটা বাজারে একশো পাখি উঠলে এরকম একটা পাখি পাওয়া যায় এরকম।
এক পিস বেবি আছে না, এটা তো পাওয়া যায় না সবসময়।
হ্যাঁ খুব কম পাওয়া যায় ভাইয়া, এটা দুই হাজার টাকা পড়বে।
ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
Phone number zero one double seven zero double seven zero five two five. Phone number আবার বলি, zero one double seven zero double seven zero five two five.
Location,
Location Tongi Gazipura পশ্চিম থানা, লেসন আইডল স্কুলের পাশে আমার দোকান, এবং যে কোনো পাখি কবুতর কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। সালাম আলাইকুম।
ধন্যবাদ।